আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইমাম মাহদি আলাইহিস সালাম কখন আসবে এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য নিদর্শন বর্ণনা করে গেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন। কেন করেছেন? এজন্যই করেছেন যে যাতে করে মুমিনেরা, মুসলমানেরা যাতে তাকে পরিপূর্ণভাবে চিনতে পারে, তার নাম কি হবে, তার পিতার নাম কি হবে, তিনি কিরকম বৈশিষ্ট্যের অধিকারী হবেন, তিনি কখন আসবেন ইত্যাদি ডিটেলস পূর্ণভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তার সম্পর্কে আলোচনা করেছেন, যাতে করে আমরা বিভ্রান্ত না হই, আমরা যেন নিশ্চিত একটা ধারণা করতে পারি তিনি কখন আসবেন। তাই আজকে আলোচনা করব ইমাম মাহদি আসবেন 2028 সালে ইনশাআল্লাহ। তাই যেহেতু ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে আবার অনেক কিছু বুঝবেন না, কমেন্টে আমাকে গালাগালি করবেন। তাই প্লিজ অনুরোধ রইল, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনি কমেন্ট করতে পারেন। চলেন তাহলে জেনে নেওয়া যাক। 2028 সালে ইমাম মাহদি আসবে এ সম্পর্কে অসংখ্য প্রমাণ রয়েছে। আপনি কয়টা প্রমাণ নেবেন? অসংখ্য প্রমাণ রয়েছে। তাহলে শুরু করা যাক। প্রথম হাদিস হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এক রমজানে আওয়াজ আসবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, রমজানের শুরুতে না মাঝামাঝি সময় নাকি শেষের দিকে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধ্য রমজানে শুক্রবার রাতে বিকট আওয়াজ আসবে আকাশ থেকে। সেই আওয়াজের প্রচণ্ডতায় 70,000 মানুষ তার সংজ্ঞা হারিয়ে ফেলবে, আবার 70,000 মানুষ নির্বাক হয়ে যাবে, বোবা হয়ে যাবে। এই যে হাদিসটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মধ্য রমজান শুক্রবার। এখন আপনি সৌদি ক্যালেন্ডারগুলো যদি দেখেন, এখানে সৌদি ক্যালেন্ডার দেখতে হবে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবে এসেছেন। তাই সৌদি ক্যালেন্ডারগুলো যদি আপনি খুঁজেন তাহলে আপনি এরকম একটা রমজান মাস পেয়ে যাবেন যেটার মধ্য রমজান হচ্ছে শুক্রবার, আর সেটা হচ্ছে 2028 সাল। সৌদি ক্যালেন্ডার 2028 সাল 7 হচ্ছে আমাদের মধ্য রমজান, সেটা হচ্ছে শুক্রবার। এরপরে দেখেন এই হাদিসটা বর্ণিত হয়েছে মাজমাউল জাওয়ায়েদ তৃতীয় খণ্ড 310 পৃষ্ঠা। এখন এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে 2028 সালে এই হিসাবটা সংখ্যাটা মিলে যায়। এখানটা রাখেন, তারপরে আসেন, তুর্কি খেলাফত ধ্বংস হয়ে গেছে 1924 সালে।
তুর্কি খেলাফত ধ্বংস হওয়ার 104 বছর পর ইমাম মাহদি আসবেন, এ সম্পর্কে একটা হাদিস রয়েছে। হযরত আবু কুবাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এই 104 বছর পর ইমাম মাহদির উপর মানুষ ভিড় করবে। ইবনে লাহিয়া বলেন হাদিসটার এই মর্ম হচ্ছে এটা আজমি অনারবি শব্দ, এটা আরবি শব্দ নয়, আরবি ভাষার নয়। এখন এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে অধিকাংশ ব্যাখ্যাকার বলেছেন যে তুর্কি খেলাফত যেহেতু 1924 সালে ধ্বংস হয়ে গেছে পুরোপুরি, এর 104 বছর পর ইমাম মাহদি আসবে। তার মানে 1924 আর 104 সমান সমান 2028 সাল, এখানেও 2028 সাল। হাদিসটা বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান 962, কিতাবুল ফিরদাউস 811 নম্বর হাদিস। এরপর আসেন তৃতীয় হাদিস। মুহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবীতে দুটি ঘটনা না ঘটবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহদি পৃথিবীতে আগমন করবে না। একটি হলো রমজানের প্রথম তারিখে চন্দ্রগ্রহণ আর মধ্য তারিখে সূর্যগ্রহণ। এই হাদিসটা অন্য আরেক জায়গায় এভাবে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ঘটনাটি পৃথিবীতে শুধুমাত্র একবারই ঘটবে, অনলি একবার ঘটবে। আর অন্য আরেক জায়গায় আছে প্রথম তারিখে সূর্যগ্রহণ এবং মধ্য রমজানে চন্দ্রগ্রহণ, এভাবে আছে আর কি। তো এই হাদিসটা একটু বলেন, এই হাদিসটা বর্ণিত হয়েছে আল কাউলুল মুখতাসার ফি আলামাতুল মাহদি আল মুনতাজার, পৃষ্ঠা নং 47। এখন এই হাদিসটা যদি আপনি বাস্তবের সাথে মেলান, আপনি যদি নাসা ওয়েবসাইটে যান, সেখানে পৃথিবীতে কখন চন্দ্রগ্রহণ হবে কখন সূর্যগ্রহণ হবে তাদের ওয়েবসাইটে আগামী 100 বছর পর্যন্ত সব ডিটেলস বের করা আছে। আপনি সেখানে দেখলে দেখতে পারবেন 2027 সালের এই 7ই ফেব্রুয়ারি, এটা আমাদের প্রথম রমজান, তখন সূর্যগ্রহণ হবে। আবার 2027 সালের 20শে ফেব্রুয়ারি, যেটা আমাদের মধ্য রমজান, তখন হবে চন্দ্রগ্রহণ হবে। এই যে বিষয়টা দেখেন, এরকমভাবে হাদিসের সাথে মিলে গেল, এটা কাকতালীয় কোনোভাবেই বলা যাবে না, কাকতালীয় আপনি বলতেই পারবেন না, কারণ নাসা ওয়েবসাইটের সাথে এই বিষয়টা মিলে যাওয়াটা মোটেই কাকতালীয় নয়। এটা অবশ্যই আমাদের জন্য একটি বিরাট বড় সংকেত, যাতে মুমিনেরা নিশ্চিত হতে পারে। কারণ আমি আগেই বলেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমাম মাহদির যে আলামতগুলো রাসূল বলে গেছেন আমাদেরকে, এটা যাতে আমরা নিশ্চিত হয়ে যেতে পারি উনি কখন আসবে, এজন্যই কিন্তু এতগুলো নিদর্শন রাসূল আমাদেরকে বলে গেছেন। তারপরে আসেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 1400 হিজরির 2 দশক বা 3 দশক অতিক্রম করার পর ইমাম মাহদি পৃথিবীতে আগমন করবে। এখন 1400 হিজরির পরে 2 দশক, 2 দশকে 20 বছর আর 3 দশকে 30 বছর, 20 আর 30 50, তাহলে হলো 1450 হিজরি। 1450 হিজরি সমান 2028 সাল, এখানেও 2028 সালের সাথে মিলে যায়। এই হাদিসটা বর্ণিত হয়েছে কালদা বিন মালিকের লেখা আসমাউল মাসালিক গ্রন্থের 216 পৃষ্ঠা।
এটা ছাড়াও আরও অনেক হাদিস রয়েছে, ভিডিওটি লম্বা হয়ে যাবে এই জন্য আমি মূল হাদিসগুলো উল্লেখ করলাম। এছাড়া আরও অসংখ্য হাদিস রয়েছে যে হাদিসগুলো বিশ্লেষণ করলে, ব্যাখ্যা করলে 2028 সালের সাথে মিলে যায়। এতগুলো মিলকে আপনি কখনোই কাকতালীয় বলতে পারবেন না, এটা অবশ্যই খুবই রহস্যজনক। তাই মুমিনদের উচিত এই 2028 সালকে পর্যবেক্ষণে রাখা, কারণ এই সালে ইমাম মাহদি পৃথিবীতে আসতে পারে। এতে এই সালের প্রতি মুসলিমদের খুবই নজর রাখা উচিত বলে আমি মনে করি। তাই আমরা বিভ্রান্ত হব না, 2028 সালকে আমরা লক্ষ্য রাখবো, এই সালে ইমাম মাহদি পৃথিবীতে আগমন করতে পারে। তাছাড়া ইমাম মাহদি আগমনের আগে আরো অসংখ্য ঘটনা ঘটবে, সেগুলোর প্রত্যেকটির প্রতি আমরা নজর রাখবো, আমরা লক্ষ্য রাখবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্টে জানাবেন। আর যারা নতুন হয়ে আসছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।